কম লেবু চিপে খাবো, লবণটা দাও, খামু আর কিছু কথা কম। কথা রইতেছে আমার একটা <clears throat> জন্টিসের ব্যাপার নিয়ে একটা ভিডিও ছাড়ছিলাম, ওইখানে আমাদের এলাকা না বা সে বারাইটিয়া কিনা জানি না, কিন্তু আমাদের এলাকার ভিতরে তারা দেখি নাই, মানে তার আইডিতে ঢুইকা দেখলাম যে আমাদের এলাকার লোক এসে। তার আমি পার্সোনালভাবে চিনি না, আমি আগেই বলছি আমি আমাদের এলাকার লোক জেনে আমি পার্সোনালভাবে কাউরে চিনি না, আমি শুধু আমার মারে চিনি। মা ফ্যানটা একটু বাড়াই দেবা বাবা। আমার মারে চিনি, বিসমিল্লাহ, আমার মারে চিনি, আমার একটা ভাই ভাইয়ের চিনি, আমার একটা বোন বোনের চিনি, আর আমার হাজব্যান্ডের চিনি। আর এই পৃথিবীতে আমি কেউ চিনি না।
আরেক বানাই আছে।
আর মেয়েরা তো আছে, এটা তো স্বাভাবিক। কিন্তু সেই লোকে আমার ওইখানে কমেন্ট করছে, তার ভাষাগুলো বুঝতে পারি নাই, সে বানাম লিখতে পারে না নাকি সে কোন জায়গার তাও জানি না, কিন্তু আমাদের এলাকার কিছু ঠিক দেখলাম তার আইডিতে। সে আমার বলছে আমার 50 বছর 55 বছর, সে কমে বলছে আমার বয়স হইতেছে 70,
দাও।
55 বছর বলছে, তো আমার 70 হ্যাঁ জানে না তো। এখন আমি আমার জামাইরে কইলাম, স্বামী আমাদের তো এক লোকে কইতাছে আমার 50-55 বছর, তা আপনি তো 33 বছর, একটা কাজ করেন আপনি আর একটা বিয়া শাদী করে আলেন, আমি কদিন পরে মরে যাবো গা। পরে বলতেছে মানে তোমার 50 হলো কি 55 হলো কি, মানে ওই লোকের জিজ্ঞাসা করো যে হ্যার বউ বা হ্যার বই না আমারে দিব কিনা, যদি দেয় তাহলে আমি তোমার ছেড়া দিয়ে হ্যারে বিয়া করবো, আর যদি না দেয় তাহলে তোমার আমও যাবো সালাও যাবো। তো রানা, আপনার নাম যতটুকু সম্ভব আইডির নাম রানা। তো ভাই যদি আপনার বোন বা বউরে যদি দেন আমার জামাইটা, তাহলে আমার সাইডা দিব বলছে। আর ভিডিও 50 আর 70 100 বছর ভিডিও লাগে না, আমার মোবাইল আমার ফেস আমার শরম লাগে না, আপনি শরম লাগে? তাহলে আপনি ছবি ছেড়ে থুয়ে দিয়েছেন, আবার দেখলাম একটা ফিল্টারওয়ালা ছবি ছেড়ে থুয়ে দিয়েছেন, বুঝছেন? তো যাদের যারা কমেন্ট করেন মানুষটা বুঝে শোনা কথা কেন, কারণ আপনার কি আছে এটা দেখে দেন। আপনি দিয়ে মার মাজারের পিক ছেড়ে থুয়ে দিয়েছেন, ভিডিও ছেড়ে থুয়ে দিয়েছেন, মা মাজার মানে আপনার মার মাজার ওইটা কি না, নাকি ওইটা মাজারের নামে মা মাজার, এটা জানি। তবে আমাদের কদম রসুলে একটা মা মাজার আছে, ওটা কিছুদিন আগে উরুস গেছে ওইটা, এখন আপনি জানি না কোনটা। আর আমার আইডি তো আমাকে এলাকার অনেক ভাই বেড়াদার আছে, হ্যাঁ গো কইতাছি আমার 50 বছর হলো আমার জামাই আমার ছাড়তো না, আর 100 বছর আমার জামাই ছাড়তো না, আর আমি হ্যাঁ যাইতে পারতাম না, আমি আর অনেক ভালোবাসি, আর হ্যাঁ আমার অনেক ভালোবাসি। অতএব যদি আপনাকে বউ বা বোন দিতে চান হ্যাঁ তাহলে হ্যাঁ যোগাযোগ করতে পারেন। হ্যাঁ তো বাংলাদেশে না, হ্যাঁ তো ইউরোপে, তাহলে হ্যাঁ একটু যোগাযোগ করেন।
তাহলে এখন খাই, খাইয়া পরের ভিডিও আবার এতে দিব না। হ্যাঁ, খাওয়ান সামনে রেখে আবার করতে না। এর নাম কি জানেন? সিরিপুটকি, মুরগি সিরিপুটকি। এটা কার কার দেশের ভিতরে কি করে জানি না, ডিস্ট্রিক্টের ভিতরে মানে ডিস্ট্রিক্ট কোনটা? আরে দুইটা দিছি, পাগল নি তুমি? কারণ যদি আমি আইয়া দেখাইতে পারি, দাঁড়া আমি আসতেছি।